আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, সমস্ত মালয়েশিয়ান প্রবাসীদের পক্ষ থেকে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে কিছু আবেদন করতে যাচ্ছি ইনশাআল্লাহ। অবশ্যই এটা প্রত্যেকটা প্রবাসীদের জন্য খুব উপকার হবে এবং আমাদের টিম Al QAYS INTERNATIONAL সবসময় চেষ্টা করছে মালয়েশিয়ান প্রবাসী সহ পৃথিবীর সকল প্রবাসীদেরকে নিয়ে কাজ করা। বিশেষ করে মালয়েশিয়া যারা অবৈধ আছে বর্তমান, যারা জেলে আছে, এদেরকে নিয়ে অবশ্যই তারা খুব চিন্তিত। ইনশাআল্লাহ আমরা অবশ্যই মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর একটা আবেদন করতে যাচ্ছি। সংক্ষেপে কিছু আবেদন করব ইনশাআল্লাহ, এবং অবশ্যই আপনাদের যদি কোনো আবেদন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা অবশ্যই সেই বিষয় নিয়ে একটা ভিডিও তৈরি করব এবং অবশ্যই এই সকল ভিডিও আমরা মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা পৌঁছে দিতে চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আমরা মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারকে আমরা কিছু আবেদন করতে চাচ্ছি। তার ভিতরে অন্যতম আবেদন হলো যে সকল অবৈধ যারা মালয়েশিয়াতে আছে তাদেরকে নিয়ে অবশ্যই ডক্টর ইউনূস স্যার যদি মালয়েশিয়া প্রশাসনের সঙ্গে বা মালয়েশিয়া সরকারের সঙ্গে জরুরি বৈঠক করে, কারণ আপনারা জানবেন যে ইতিমধ্যে না হলেও কয়েক লক্ষ প্রবাসী বাংলাদেশি যারা আছে অবৈধ, এই কয়েক লক্ষ অবৈধ যদি এখন ভিসা না পায় এই মুহূর্তে, আর আপনারা সবাই জেনে থাকবেন প্রতিনিয়ত মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ অপারেশনের মাধ্যমে অসংখ্য প্রবাসীদেরকে তারা আটক করছে। সুতরাং এই মুহূর্তে আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে রিকোয়েস্ট করব খুব শীঘ্রই যেন মালয়েশিয়া সরকারের সঙ্গে এই বিষয়ে একটা আলোচনা করে এবং অবশ্যই যেন এই সকল অবৈধদেরকে বৈধকরণের সুযোগ দেয়। মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমাদের দ্বিতীয় আবেদন থাকবে, বর্তমান অপারেশনের মাধ্যমে হাজার হাজার বাংলাদেশি প্রবাসীদেরকে মালয়েশিয়ার পুলিশ অ্যারেস্ট করেছে এবং তারা জেলে আটক আছে। সুতরাং এই মুহূর্তে যদি বাংলাদেশ সরকার এই সকল অবৈধ প্রবাসীদেরকে বের করার কোনো চেষ্টা না করে, তাহলে কিন্তু অবশ্যই এই সকল প্রবাসীদেরকে অনেক ভোগান্তির শিকার হতে হবে। এই সকল প্রবাসীদের প্রত্যেকটা পরিবার এই একই আবেদন করছে যেন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার মালয়েশিয়ার সরকারের সঙ্গে বসে এই জেল মওকুফের একটা বিষয় আলোচনা করবে। যে আপনারা সবাই জেনে থাকবেন যে মালয়েশিয়াতে জেলে আটক হওয়ার পর নির্ধারিত একটা জেল হয়, যেমন 3 মাস বা 4 মাস। এই 3-4 মাস পর কিন্তু অবশ্যই মালয়েশিয়া থেকে কেউ যদি সেই লোকের নামে একটা টিকিট কেটে দেয় তাহলে সে বাংলাদেশ দেশ যেতে পারবে। কিন্তু দুঃখ হলো যে যদি কেউ টিকিট না কেটে দেয় তার পাসপোর্ট নাম্বারে বা তার নামে, তাহলে সে যেতে পারে না।
তো আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে রিকোয়েস্ট করব যে সরকার মালয়েশিয়া সরকারের সঙ্গে যেন এই বিষয়ে একটা চুক্তি করে। চুক্তিটা হলো কি, জেলের ভিতর তারা কিছু কাজের ব্যবস্থা করে দিবে এবং ওই কাজের মাধ্যমে তার কিছু টাকা উপার্জন হবে এবং ওই টাকা দিয়ে যেন মালয়েশিয়া সরকার এই সকল প্রবাসীদেরকে যার যার দেশে পাঠাতে পারে। কারণ এই টিকিটটার জন্য কিন্তু অসংখ্য প্রবাসী যেখানে যার 3 মাস বা 4 মাস জেল হয়েছে, কয়েক বছর কিন্তু তারা জেলের ভিতরে এখনো আটক আছে একমাত্র টিকিটের অভাবে। মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা 3 নম্বর আবেদন রাখবো পাসপোর্ট রেনুর বিষয়ে। আপনারা সবাই জেনে থাকবেন যে মালয়েশিয়াতে একটা পাসপোর্ট রেনু করতে গেলে বা একটা পাসপোর্ট নবায়ন করতে গেলে, নতুন করে একটা পাসপোর্ট তৈরি করতে গেলে 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, অনেক সময় প্রায় 8-9 মাসও লেগে যায়। এটা অবশ্যই আমাদের ব্যর্থতা। মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো এমন একটা মেশিন তৈরি করা যে মেশিনটা অন্য অন্য দেশে ইউজ হয়। আপনি এখন যে আবেদন করবেন বাংলাদেশ হাই কমিশনে বা তাদের হাই কমিশনে, তারা মাত্র কয়েক ঘন্টার ভিতর পাসপোর্ট, নতুন পাসপোর্ট তৈরি করে দিয়ে দেয়। আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করব যেন এমন একটা মেশিন তৈরি করা, যখনই কোনো প্রবাসী পাসপোর্টের আবেদন করবে সর্বোচ্চ একদিন সময় নিন, যেন পাসপোর্টের জন্য সে অবৈধ না হয়ে যায়। এই জন্য মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা রিকোয়েস্ট করব। প্রবাসীদেরকে অবশ্যই মূল্যায়ন করতে হবে, কারণ প্রবাসীরাই দেশের রেমিটেন্সের অন্যতম একটা চাকা। 4 নম্বর আবেদন থাকবে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর টিকিট সিন্ডিকেটদেরকে দমন করা। এক কথায় টিকিট সিন্ডিকেট যারা করে এদেরকে গুলি করে হত্যা করা। আমরা প্রত্যেকটা প্রবাসীদের পক্ষ থেকে আপনাকে অনুরোধ করছি এবং আমরা আপনাকে অনুমতি দিচ্ছি, যে ব্যক্তি টিকিট সিন্ডিকেট করে মাত্র 10,000 টাকার টিকিট 30, 40, 50 হাজার টাকা নিতে পারে, সে কখনো মানুষ হতে পারে না। এক কথা সেই রক্ত চুষে খায় মানুষের। সুতরাং তাকে আপনারা গুলি করে হত্যা করুন, আমরা অবশ্যই এতে খুশি হব। মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর 5 নম্বর আবেদন থাকবে মালয়েশিয়াতে সহ পৃথিবীর প্রত্যেকটা প্রবাসী, যেখানে মালয়েশিয়া, সৌদি আরব অথবা কাতার বা দুবাই যেখানে হোক, প্রত্যেকটা দেশে একটা সরকারি প্রতিনিধি টিম পাঠানো। এখানে তারা আজীবনের জন্য থাকবে। মালয়েশিয়ার অনেক সমস্যা আছে, অনেক সমস্যা। বসে কাজ করে ঠিকমতো টাকা দেয় না, কোম্পানিতে ঠিকমতো টাকা দেয় না, পাসপোর্ট নিয়ে ঘোরাঘুরি করে, দালালে পাসপোর্ট মেরে দেয়। এই সকল কমপ্লেনগুলো আমরা সেই সকল টিমকে আমরা জানাবো, সরকারি টিমকে, এবং তারা অবশ্যই মালয়েশিয়া সরকারের সঙ্গে তারা লিঙ্ক থাকবে। মালয়েশিয়া সরকারের সঙ্গে চুক্তি করে এই সকল অবৈধ যারা দালালি করে, যারা মানুষদেরকে হয়রানি করে, টাকা নিয়ে ভিসা করে দেয় না, ঠিকমতো কাজ করিয়ে বেতন দেয় না, এরকম ইত্যাদি নানান কারণ থাকে। এই সকল টিমের কাজ হবে এই সকল সমস্যাকে সমাধান করা, কারণ এখানে আমাদের কোনো গার্ডিয়ান বলতে কোনো অস্তিত্ব নাই। সুতরাং আমরা চাচ্ছি যে একটা টিম তৈরি করে দিন আপনি, যেন প্রত্যেকটা প্রবাসীরা তাদের সকল কমপ্লেন এই সকল টিমদেরকে দিতে পারে এবং তারা যেন মালয়েশিয়া প্রশাসনের সঙ্গে লিয়াজু করে তারা যেন এই সকল দালালদেরকে দমন করতে পারে।
মাননীয় প্রধান উপদেষ্টাকে আমরা আর একটা রিকোয়েস্ট করব, মালয়েশিয়াতে আসার জন্য এখনও 18,000 নতুন কর্মী বাংলাদেশে টাকা দিয়ে বসে আছে, তাদেরকে নিয়ে একটু চিন্তা করুন। তাদেরকে মালয়েশিয়াতে না আনলেও অবশ্যই তাদেরকে টাকা ওঠানোর অথবা তাদেরকে অন্য কোনো দেশে পাঠানোর ব্যবস্থা করুন। কারণ এই সকল মানুষ যারা জমি বন্ধক রেখে টাকা সুদি করে তারপর বিভিন্ন মানুষের থেকে টাকা ধার করে এনে এই সকল দালালদের কাছে টাকা দিয়েছে, কিন্তু তারা মালয়েশিয়াতে আসতে পারে নাই। সুতরাং এদেরকে অবশ্যই আপনি একটু এমন ব্যবস্থা করে দিন যেন এরা খুশি হয়ে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবাই কমেন্ট করবেন, আপনাদের মতামতগুলো জানাবেন এবং ইনশাআল্লাহ আমরা সবাই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করব, যেন প্রত্যেকটা প্রবাসী এই ভিডিওটা দেখে এবং প্রত্যেকটা বাঙালি যেন গর্জে উঠতে পারে প্রবাসীদেরকে নিয়ে। প্রত্যেকটা প্রবাসী এতটা কষ্টে থাকে যেটা সামান্য কথা বলে কখনো শেষ করতে পারবো না। সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।